আখাউড়া পূর্ব মালদার পাড়ায় সাবেক সেনা সদস্যের স্ত্রীর হাতে গড়ে উঠেছে ছাদের ওপর ফুল ফলের এক স্বপ্ন বাগান। মোহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার পূর্ব মালদার পাড়ায় একটি ছাদ জুড়ে গড়ে উঠেছে অপূর্ব এক ফুল ফলের বাগান। শুধুমাত্র শখের বশে এই বাগান গড়ে তুলেছেন সাবেক সেনা সদস্য মোহাম্মদ আবুল হোসেনের স্ত্রী মোসাম্মদ নাসিমা আক্তার। ইউটিউবের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে তিনি নিজের বাড়ির ছাদে হাতে খড়ি নেন বাগান করার। ধীরে ধীরে সেই শখ পরিণত হয় এক গভীর ভালোবাসায়। নানা রকম ফুল ও ফলের গাছ দিয়ে সাজানো হয়েছে ছাদটি, যেখানে প্রতিটি গাছে আছে যত্ন, ভালোবাসা আর এক মায়ের আত্মিক শান্তি খোঁজার গল্প। শুধু সৌন্দর্য নয়, এই বাগান এখন এলাকার অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। নারীদের জন্য এটি একটি বার্তা, ইচ্ছা থাকলে অল্প জায়গাতেও স্বপ্ন গড়ে তোলা সম্ভব। এ যেন এক সুখিনী মায়ের হাতে গড়া প্রকৃতির ছোট্ট রাজ্য, যেখানে প্রতিটি পাতায় মিশে আছে ত্যাগ, নিঃস্বার্থ ভালোবাসা আর এক মায়ের নীরব সুখের ছোঁয়া।
দর্শক, আমরা দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার পূর্ব মালদারপাড়া আমরা অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে বাগানটি রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি একজন শখিন মায়ের এবং নিজ ছাদ ভবনে আমরা এই বাগানটি দেখতে পেরেছি। তো আমরা যতটুকু জানতে পেরেছি ওনার ছাদের মধ্যে রূপান্তর করা হয়েছে এই বাগানটি শুধুমাত্র শখের বশতে। তো আজকে শখিন মায়ের শখের বশতের যে বাগানটি রয়েছে, আমরা সেই বাগানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আছেন দেখতে পালেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগছে এই যে ছাদের যে এত সুন্দর বাগানটি রূপান্তরিত করেছে, এবং এই যে আমাদের পাশে রয়েছে যে চাচি আম্মা, চাচি আম্মা এত সুন্দর করে বাগানটি সাজিয়েছে, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো অসম্ভব ভালো লাগতেছে ছাদ বাগানটি। মানে প্রত্যেকটা গাছ উঠায় উঠায় মানে নিজের হাত ধরে, মানে যেভাবে নিজের সন্তান মানুষ করে, এভাবে আন্টি হচ্ছে ছাদ বাগানটাকে আগলায় রাখছে একদম নিজের সন্তানের মতো করে।
আমি যতটুকু জানতে পারছি যে আপনি ঢাকা থেকে শুধুমাত্র এই ছাদ বাগানটি দেখার জন্য আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে আর আসি নাই, কিন্তু আন্টির মানে গল্প শুনেছি যে আন্টি ছাদ বাগান করেন, আর আমিও খুব বেশি মানে এসব পছন্দ করি আর কি। মানে ঢাকায় থাকি তো, তো এই এরকম গ্রামের মনোরম পরিবেশ আমার ভাল লাগে। মানে আমি ছুটি পেলে একদিনও ওয়েট করি না ঢাকায়, আমি বাড়ি চলে আসি।
এখন ঢাকা থেকে এসে আপনার সরাসরি দেখতে পেরে কেমন লাগছে আপনার?
আমার তো ভাল লাগতেছে, অসম্ভব ভাল লাগতেছে। মানে এখানেই থেকে যেতে মন চাইতেছে আন্টির সাথে। আমারও ইচ্ছে করতেছে আন্টির সাথে থেকে থেকে আমিও ছাদ বাগান করি।
আরেকটা বাগান করতে।
হ্যাঁ,
তো ছাদ বাগান অনেক সুন্দর করে দেখা দেই।
মানে মূল ইউটিউব থেকে দেখে আপনি এই বাগানটি রূপান্তরিত করছেন, তাই তো?
জি।
তো আপনার এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে আসলে বিভিন্ন রকমের ফলাদি গাছ রয়েছে, তো এই ফলাদি গাছ কিভাবে আপনি সংগ্রহ করলেন?
আমি ইয়ার দেবগ্রাম নার্সারি থেকে আমি গাছগুলারে আস্তে আস্তে আইনা আস্তে আস্তে লাগাইছি।
জি। আপনার এখানে কি কি ফল রয়েছে?
সব ধরনের ফল আছে।
কয়েকটা ফলের নাম বলি আমরা।
না, ইয়া ইউজাই, তারপরে আম্রপালি।
জি। আপনার মায়ের হাতে শখের এই বাগানটি দেখে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। অনেকদিন থেকে আম্মু প্রায় 4-5 বছর থেকে আসলে ছাদে সময় দেয়, প্রতিনিয়ত সকাল বিকালে সেই ছাদে আসে এবং আসলে অনেক প্রচুর পরিমাণ কষ্ট করে। ইভেন আমাদেরকে বিভিন্ন রকম ফল ফলাদি এখানে হয়, আম, তারপরে হচ্ছে সবেদা, তারপরে আনার, সরপা, মানে সব ধরনের যত ফল টল আছে আমাদের দেশীয় ফল, সব ধরনের ফল গাছই আমাদের এখানে আছে।
আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ফুলের বাগানও এখানে রোপণ করা হয়েছে।
হ্যাঁ, বিভিন্ন অনেক ধরনের ফুলও আছে, আনারস আছে, বিভিন্ন মানে ড্রাগন আছে, লেবু আছে, এখানে মালটার চারা আছে।
মানে আমরা দেখতে পাচ্ছি যে এমন কোনো গাছের চারা নেই যেখানে বাকি আছে।
জি জি, সব ধরনের গাছই এখানে আছে। আম্মু আসলে এটা আসলে আমাদের এই বাগানটাকে সন্তানের মতোই লালন পালন করে এবং শখের বশতে এটা আসলে গড়ে তোলা।
মানে শখের বশতে নাকি?
উনি নিজ উদ্যোগেই চারা সংগ্রহ করে বিভিন্ন জায়গায়। আমরা মাঝে মধ্যে হেল্প করি, কিন্তু আসলে ততটাও পারি না, বা ওনার নিজস্ব উদ্যোগেই বাগানটাকে লালন পালন করে। এবং আমরা সবাই ঢাকায় থাকি, তো ওই আমার বোনেরা আমি সব, কিন্তু ওই যে আম্মু আর কি ওইখানে নিতে চাইলেও যাইতে চায় না, কারণ প্রতিদিন সকাল বিকাল হচ্ছে বাগানের চর্চা করতে হয়।
আমার সাথে খুবই ভালো লাগছে, কারণ হইলো আমি রিটায়ার্ড পারসন আর্মি আর সার্জেন আবুল হোসেন।
জি।
আমি অনেকদিন ধরে রিটায়ার্ড, আমি কুয়েতেও ছিলাম, কুয়েত বা অন্য অন্য বাংলাদেশ অনেক জায়গায় এরকম ছাদ ইয়া দেখছি প্রচার হয়েছে, যেমন আমার কাছে খুবই আনন্দ লাগছে।
আপনি কি আপনার স্ত্রীর সাথে সহযোগিতা করেছেন কি বাগান করতে গিয়ে?
বেশি না, সামান্য সামান্য করছে, অবদান বেশি।
মানে ওনারই অবদান বেশি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন এত সুন্দর যে আম ফলন হয়েছে এখানে। আমাদের মনে হয় যে এই আমটি প্লাস 2 কেজি প্লাস হবে আশা করছি। তো হ্যাঁ, এবং যেখান থেকে সংগ্রহ করা হয়েছিল সেই জায়গাতে বলা হয়েছিল যে এক একটি আম এর ওজন হবে 5 কেজি, কিন্তু আমার
বলা হয়েছিল 5 কেজি।
এটা গেছে
হাতে যেটা রয়েছে এটা কিন্তু ছোট, এটা বড় নয়, সেখানে এটা 2 কেজি প্লাস হবে। তো এখানে একটা রয়েছে, হ্যাঁ, খুবই সুন্দর।
ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য আমরা আরো কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সর্বশেষ আন্টির কাছে জানতে চাইবো যে আসলে আপনার এই সুন্দর বাগানটি দেখে আমরাও মনোমুগ্ধ হয়ে গেছি, এবং আপনার বাগানটি আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগে।